Ankitar Rannaghare সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো আলু টমেটো দিয়ে কাতলা মাছের ঝোলের একটা রেসিপি। খুব গরমে যখন রিচ খাবার খেতে একদমই ইচ্ছে করে না, তখন এরকম আলু টমেটো দিয়ে katla macher jhol রান্না করে একবার খেয়ে দেখবেন, আমি আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছের পিসগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। তো মাছের পিসগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছের পিসগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। এবার মাঝারি আঁচে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ফোড়নটাকে ভাজতে হবে। তো দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে আমার ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব খানিকটা নুন, কারণ এই সময় নুন দিলে আলুর মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। এবারে এক থেকে দু মিনিট হাই ফ্লেমে আলুগুলোকে ভেজে নেব। তো এক থেকে দু মিনিট সময় ধরে আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এবারে আলু আর পেঁয়াজটাকে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট ভেজে নেব।
তো দু থেকে তিন মিনিট সময় ধরে আলু আর পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে, আর এই পর্যায়ে পেঁয়াজটা খানিকটা নরমও হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা জিরে বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটাও যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের দু চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এবারে সব উপকরণটা দেওয়ার পর সমস্তটাকে এক মিনিট মতো মাঝারি আঁচে ভেজে নিতে হবে। তো এক মিনিট সময় ধরে সমস্তটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকনা বন্ধ করে তিন থেকে চার মিনিট রাখতে হবে, যাতে টমেটোটা একটু নরম হয়ে আসে। তো তিন থেকে চার মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে টমেটোগুলো বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আরও এক মিনিট মতো সমস্তটাকে ভালো করে কষিয়ে নেব। তো সমস্তটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলাটার গা থেকে তেল ছেড়ে আসছে। এবারে এই পর্যায়ে এর মধ্যে আমি জলটা অ্যাড করে দেব। এখানে আমি গরম জল দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল দিতে, কারণ ঠান্ডা জল যে কোনো রান্নার স্বাদ নষ্ট করে দেয়। তো জল দেওয়ার পর সমস্তটা ভালোভাবে আরেকবার মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে এবং এই পর্যায়ে ঝোলটাও ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের পিসগুলোকে দিয়ে দেব। এবার মাছগুলোকে ঝোলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিচ্ছি, যাতে মাছের মধ্যে ঝোলটা ভালোভাবে ঢুকে যায়। এবারে এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দশ মিনিট মতো রান্না করব।
তো দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে ঝোলের কনসিস্টেন্সিটাও চেক করে নেব এবং চেক করে নেব আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। তো একটা আলু আমি খুন্তির সাহায্যে আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি আলুটা কীরকম সেদ্ধ হয়েছে। তো দেখুন, এই পর্যায়ে আলুটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু আমি আজকে আলু টমেটো দিয়ে katla macher jhol রান্না করছি, সেই জন্য ঝোলটা আর কমাবো না, ঝোলের কনসিস্টেন্সিটা কিন্তু এরকমই রাখবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, কারণ এই আলু টমেটো দিয়ে কাতলা মাছের ঝোলে ধনে পাতার ফ্লেভারটা কিন্তু খেতে দারুণ লাগে। এবার ধনে পাতাটাকে ঝোলের মধ্যে হালকা হাতে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো ধনে পাতাটা ঝোলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রান্নাটাকে দশ মিনিট মতো রেস্টে রাখতে হবে, যাতে ধনে পাতার সুন্দর ফ্লেভারটা মাছের ঝোলে ভালোভাবে ঢুকে যায়। তো ব্যাস, দশ মিনিট রান্নাটাকে রেস্টে রাখলেই আজকে আমাদের আলু টমেটো দিয়ে katla macher jhol একদম তৈরি হয়ে যাবে। তো আজকের আমার এই আলু টমেটো দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।